একটা সময় ছিল যখন দুজন দুজন মানুষ একে অপরকে ছাড়া কিছুই ভাবতে পারত না। কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে লাগলো, ভালোবাসা আছে, তবুও একসাথে থাকা যাচ্ছে না। হাসির মাঝেও নীরবতা, কথার মাঝেও দূরত্ব। আর তখনই আসে সব থেকে কঠিন সিদ্ধান্ত, থেকে যাওয়া নাকি ছেড়ে দেওয়া। এই প্রসঙ্গে আমি তোমাদেরকে একটা প্রশ্ন করতে চাই, ভালোবাসলে কি সবসময় ধরে রাখতে হয়, নাকি কখনো কখনো ছেড়ে দেওয়াটাই আসল ভালোবাসা? এর অ্যান্সারটা অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। আর আজকে আমরা এমন একটি BTS এর গান নিয়ে আলোচনা করব, সেটা হলো LetGo. LetGo হলো BTS এর সেই গান যেটা বিচ্ছেদ নয়, আত্মত্যাগের গল্প। এই গল্পটির মধ্যে অনেক কিছু মিল পাবেন আপনারা, তাই অবশ্যই শেষ পর্যন্ত শুনতে থাকবেন আমার গল্প LetGo একটি অসম্ভব ভালোবাসার গল্প। একটি সময় ছিল যখন দুজন মানুষ একে অপরের পুরো পৃথিবী ছিল। হাসি, স্বপ্ন, ছোট ছোট কথা সবকিছু ভাগাভাগি করতো তারা। কিন্তু সমস্যা ছিল একটাই, তাদের ভবিষ্যৎ কখনো একই পথে হাঁটতে পারত না। ছেলেটা স্বপ্ন দেখতে অনেক দূরে যাওয়ার, নিজেকে গড়তে চেয়েছিল, নিজের মতো করে বাঁচতে চেয়েছিল। আর মেয়েটা, সে শুধু চাইতো ছেলেটা পাশে থাকুক, হাতটা শক্ত করে ধরে রাখুক। দিনের পর দিন তারা বুঝতে পারছিল, ভালোবাসা থাকলেও দূরত্ব বাড়ছে, কথা বললেও অনুভূতি আর আগের মতো নেই। একসাথে থেকেও তারা একা হয়ে যাচ্ছিল। একদিন ছেলেটা বুঝলো, সে যদি থেকে যায় দুজন ধীরে ধীরে ভেঙে পড়বে, আর যদি চলে যায় একজন কষ্ট পাবে, কিন্তু অন্যজন বাঁচবে। সে দিনটাই ছিল সব থেকে কঠিন। মেয়েটি বলেছিল, থেকে যাও, আমরা ঠিক হয়ে যাব। কিন্তু ছেলেটা জানতো কিছু জিনিস ঠিক হয় না, শুধু ছেড়ে দিতে হয়। কাঁপা গলায় সে বলেছিল, আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না কারণ ভালোবাসি না, আমি যাচ্ছি কারণ তোমাকে সত্যিই ভালোবাসি। শেষবারের মতো তারা একে অপরের দিকে তাকিয়েছিল। কোনো ঝগড়া ছিল না, কোনো অভিযোগ ছিল না, শুধু নীরব কান্না। ছেলেটি চলে গেল আর মেয়েটি দাঁড়িয়ে রইল সে জায়গায় যেখানে তাদের স্বপ্নগুলো একসময় জন্ম নিয়েছিল। LetGo গানটা এখানেই শেষ হয় না। এটা বলে, কখনো কখনো ভালোবাসা মানে ধরে রাখা না, ভালোবাসা মানে ছেড়ে দেওয়া। কারণ কাউকে জোর করে নিজের জীবনে আটকে রাখলে তাতে ভালোবাসা বাঁচে না, শুধু কষ্ট বাড়ে। LetGo আমাদের শেখায়, সব বিচ্ছেদ ঘৃণার কারণে হয় না, কিছু বিচ্ছেদ হয় ভালোবাসা থাকার কারণে। গল্পটি কেমন লাগলো আর গানের সাথে কতটুকু মিল রয়েছে এবং আপনাদের সাথে কতটুকু মিল রয়েছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।